জাতীয়করণের আশ্বাস পেয়ে আন্দোলন প্রত্যাহার করেছেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকেরা। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্য জোটের পক্ষ থেকে আজ মঙ্গলবার দুপুরে আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দেওয়া হয়। জাতীয়করণের দাবিতে গত কয়েকদিন ধরেই শিক্ষকরা বিক্ষোভ করছিলেন। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোটের নির্বাহী সদস্য রবিউল ইসলাম জানান, সরকার ২০২৭ সালের মধ্যে পর্যায়ক্রমে নিবন্ধিত সব ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণের আশ্বাস দিয়েছে। তিনি বলেন, সরকারের আশ্বাস পেয়ে আমরা আমাদের আন্দোলন প্রত্যাহার করছি। আজ দুপুরের মধ্যে জাতীয়করণের বিষয়ে আশ্বাস না পেলে কঠোর আন্দোলনের হুমকি দিয়েছিলেন শিক্ষকরা। তাদের দাবি ছিল, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মতো ইবতেদায়ী মাদ্রাসাগুলিকেও জাতীয়করণ করা। বিক্ষোভকারী শিক্ষকরা জানান, অনেক ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা ঠিকমতো বেতন পান না। প্রায় ১,১০০ প্রতিষ্ঠানের শিক্ষকরা মাসে ৩,৫০০ টাকা পর্যন্ত ভাতা পান।